আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধনবাড়ী নবাব প্যালেসে। আর নবাব প্যালেসে আসলাম আর শরীফ ভাইয়ের সাথে দেখা হবে না তা কি হয়? অবশ্যই আমরা শরীফ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এবং শরীফ ভাইয়ের সাথে অনেক কথা হলো এবং তিনি খুবই হাস্যোজ্জ্বল সাদা মনের মানুষ, সেটা বোঝা গেছে তার চাহনি এবং তার বাচনভঙ্গি সব কিছু আমার কাছে মনে হয়েছে খুবই সহজ সরল এবং খুবই পরোপকারী একজন ব্যক্তি হলেন আমাদের শরীফ ভাই। আর যারা ধনবাড়িতে আসেন অবশ্যই আপনারা শরীফ ভাইয়ের সাথে দেখা করে যাবেন এবং সাথে আপনারা নবাব প্যালেসের যে সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখি যে শরীফ ভাই কিন্তু আমার সন্তানের জন্য প্রচুর কাজ করেছে এবং তিনি একটা ভিডিও করেছেন যেখানে মোটামুটি মানুষের সাড়া এসেছে এবং তিনি পরবর্তীতে কিন্তু আমার নবাব ইনস্টিটিউটের মাধ্যমে তিনি আমার বাচ্চার জন্য একটা সহযোগিতার ব্যবস্থা করেছেন। সেখান থেকে আমরা প্রায় আট হাজার দুশো টাকা পেয়েছি। এই জন্য শরীফ ভাইকে আরও বেশি ধন্যবাদ যে তিনি আমার সন্তানের জন্য অনেক বেশি কাজ করেছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। শরীফ ভাই অনেক ধন্যবাদ, আপনার এখানে আসলাম, আমি চিরকৃতজ্ঞ। আমি আপনার সাথে আসবো ইনশাল্লাহ, ভিডিও হবে, দেখা হবে আর নতুন নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।